ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অনার্স চতুর্থ বর্ষের ফর্ম পূরণ এর আগের ধাপে শেষ হয়েছে, আবার নতুন করে কিন্তু ফর্ম পূরণের একটি বিজ্ঞপ্তিও দিয়েছে। তো এখন কথা হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা কবে শুরু হবে এবং এই পরীক্ষার রুটিন কবে নাগাদ প্রকাশিত হবে, এই দুইটি পয়েন্ট নিয়ে মূলত আজকের ভিডিওতে আলোচনা করা। ফর্ম পূরণের সময় বৃদ্ধি করে যে নোটিশটি প্রকাশিত হয়েছিল সেই নোটিশটি হচ্ছে এটি। নোটিশটি অবশ্য প্রকাশিত হয় মার্চ মাসের আঠারো তারিখ, আর এই নোটিশ অনুযায়ী এপ্রিল মাসের সতেরো তারিখ পর্যন্ত অনার্স চতুর্থ বর্ষের ফর্ম পূরণ করা যাবে। তো যে বিষয়টি হচ্ছে, সাধারণত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফর্ম পূরণ হওয়ার পর দুই থেকে তিন মাসের মধ্যে পরীক্ষা হয়ে থাকে। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নির্ভরযোগ্য সূত্রগুলো সেখান থেকে যতটুকু আমরা জানতে পেরেছি যে এখন যেহেতু এপ্রিল মাসের সতেরো তারিখ পর্যন্ত ফর্ম পূরণ চলবে, মে মাসেই এই পরীক্ষাটির যে রুটিনটি সেটি প্রকাশিত হবে। এবং মে মাসে যদি রুটিন প্রকাশিত হয়, যেহেতু জুন মাসের সাত তারিখে পবিত্র ঈদুল আজহা বা কোরবানির ঈদ, এই কোরবানির ঈদের পরপরই কিন্তু মূলত অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা শুরু হবে, যেটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নির্ভরযোগ্য সূত্র রয়েছে সেখান থেকে আমরা জানতে পেরেছি। তো সর্বোপরি বিষয় হচ্ছে মে মাসে অনার্স চতুর্থ বর্ষের রুটিন আসছে এবং জুন মাসেই কিন্তু অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষাটি শুরু হতে যাচ্ছে। এই ছিল আপডেট তথ্য। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।